আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষের জীবন এমন একটা জীবন যে কখনো কখনো এই জীবন এমন অবস্থায় থাকে যে শুধরানোর মতন নয়। যে আমরা আজ দেখেন শক্তি আছে, বল আছে, আমরা কর্ম করতে পারতেছি, খাইতে পারতেছি। আবার এমন অসহায় মানুষ আছে যে দেখবেন বিছানায় পড়ে আছে, তাকে 2 টাকা সাহায্য করার মতন কেউ নাই পাশে। সেও কলম একদিন না একদিন আমাদের মতন শক্তিশালী ছিল, বল ছিল, কর্ম করতে পারত। এটাই হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠাইছে শিশু করে, আবার দুনিয়া থেকে নিবেও শিশু করে। হয়তো মনে করবেন যে শিশু অবস্থায় পাঠায়, শিশু অবস্থায় নেয়, ঠিক আছে, তো অনেকে তো যুবকরাও মরে যায়। হ্যাঁ, এটা আল্লাহরই দান। আল্লাহ দুনিয়াতে পাঠায় মানুষ, কাউকে এই দুনিয়াতে চিরস্থায়ী হিসাবে পাঠায় না। দেখেন আল্লাহর কি নীলা খেলা, অনেকের আছে এই আল্লাহ যে কাকে কয়দিনকার, কত দিনের, কত বছরের, কত মাসের দুনিয়াতে রাখবে তা আমরা কেউ বলতে পারি না। চিন্তা করে দেখেন, একটা সন্তান বাবা মায়ের কাছে কত প্রিয়। একজন স্ত্রী যখন গর্ভবতী হয় তখন সে মা হওয়ার আনন্দতে এত আত্মহারা হয়ে যায়, আর সেই পুরুষও যে বাবা হওয়ার, বাবা ডাক শোনার জন্যে এতটা খুশি হয়। কিন্তু এমন এমন সময় আছে যে আল্লাহ তাআলা এত খুশি তার কাছে অনেক পছন্দ হয়ে যায়, তখন সেই মানুষগুলোর খুশি আল্লাহর যদি পছন্দ হয়, দেখবেন সেই পছন্দের জিনিসটা আল্লাহ তাড়াতাড়ি নিয়ে যায়। আল্লাহর পছন্দ হয়েছে, আল্লাহ দেখবেন কাউকে দুনিয়াতে আসা মাত্রই হয়তো কয়েক সেকেন্ড বাঁচায় রাখে, নিয়ে যায়। আবার দেখবেন কাউকে একদিনও বাঁচায় রাখে, তারপর নিয়ে যায়। 2 দিন, 4 দিন, 5 দিন, কি এক সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস এরকম বাঁচায় রাখে, আবার দুনিয়া থেকে নিয়েও যায়।
যাদের এইভাবে এইরকম বাচ্চা কাচ্চা মারা যায়, সেই বাচ্চারা দুনিয়ার কোনো কিছুই করতে না পারলেও সেই মা বাবার জন্যে আখেরাতে তারা তাদের পাশে দাঁড়ায়। তখন সে আর বাচ্চা থাকে না। দুনিয়াতে আমরা যেমন বয়স হয়ে গেলে বাচ্চা কাচ্চা মারা যায়, কিংবা বয়স্ক লোক মারা যায়, বুড়ো হয়ে যায় খুনখুনানি, কেউ যুবক মারা যায়, কিন্তু কিয়ামতের মাঠে, হাসরের মাঠে হচ্ছে আপনার কেউ আর বাচ্চাও থাকবে না, বুড়ো ধুরোও থাকবে না, সবাই যুবক যুবতী হবে। তখন সে আসে তার বাবা মার কাছে সুপারিশ করবে, তাদের কাছে দাঁড়াবে। আসলে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠাইছে এরকম, গড়াইছে এরকম। সে দেখে যে আমার বান্দারা কতটুকু আমাকে বিশ্বাস করে। দেখেন, আল্লাহ তাআলা যাকে বেশি ভালোবাসে তাকে কলম বেশি কষ্টও দেয়। হাদিস কোরআন খুললে দেখা যায়, বোঝা যায়, হাদিস কোরআন শুনলে বোঝা যায় যে দুনিয়াটা কত কঠিন, কিন্তু আমরা কঠিন হিসেবে নেই না। কেন যে দুনিয়ার মহিমায় পড়ে আমরা কামাই করতেছি, খাচ্ছি, দাচ্ছি, যা ইচ্ছা তাই করতেছি, যা খুশি তাই নিচ্ছি, যা কার মনে আঘাত দিলে কি হবে, কার মনে আঘাত দিলে কি হবে না, সেটা আমরা ভাবিই না। মনে করি যে কি আছে জীবনে, এরকমই মনে হয়। কিন্তু দেখেন, আগের যুগে সাহাবীরা কত কষ্ট করছে, কত দুঃখ করছে, কত নির্যাতন সহ্য করছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এত কষ্ট সহ্য করছে, তাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলাইছে। তাকে মরুভূমির বালুতে এত গরম যে ধান দিলে ক্ষয় ফুটে যাবে, কেউ কখনো খালি পায়ে হাঁটতে পারতো না, এত গরম মরুভূমির বালু। ওই মরুভূমির বালুর ভিতরে ফালায় রাখছে, তার রক্ত পড়ে বালু ঠান্ডা হয়ে গেছে, এত নির্যাতন করছে। একদিন এক ইহুদি বলতেছে, আরে বিলাল, তুই যে আল্লাহ আল্লাহ করিস, তোর আল্লাহ তোকে যদি ভালোই বাসতো তাহলে এত কষ্ট দিত, তোর কোথায় তোর আল্লাহ, তোকে সাহায্য করে না কেন?
তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছে, তুমি কি জানো যে আল্লাহ আমাকে কেন এরকম করতেছে? তুমি একটা কথা ভাবো যে একটা মানুষ, যে কোনো মানুষ যদি একটা জিনিস কিনতে চায়, দেখেন আমরা যদি আমাদের কথাই বলি, আমরা যে কোনো একটা মাটির জিনিস যদি কিনতে যাই, মাটির জিনিসটা হাতে নিয়ে অনেক সুন্দর করে দেখি, কাটা ফাটা ভালো না মন্দ, এটা আমরা যাচাই বাছাই করে তারপরে আমরা কিনি করলাম। এইরকমই উদাহরণ দিয়েছে বেলাল রাদিয়াল্লাহু আনহু যে একটা মাটির পাতিল যদি তোমরা এত যাচাই বাছাই করে কিনতে পারো, ফাটা ফুটা এসব দেখে, তাহলে আমার আল্লাহ যাক ভালো বেশি বাসে তাকে তো এইভাবেই যাচাই বাছাই করে, আমাকে এত কষ্ট দিচ্ছে তার ইচ্ছাগতভাবে, সেই ইচ্ছাভাবেই দিচ্ছে কষ্ট যে দেখি আমার গুণাগার বান্দা, আমার বান্দা যে সে আমি কষ্ট দিচ্ছি, সেই কষ্টগুলো পায়ে কি আমাকে ভুলে যাচ্ছে, আমাকে অস্বীকার করতেছে, নাকি এত কষ্ট দেওয়ার পরও তার ভেতরের থেকে বলতেছে যে আলহামদুলিল্লাহ। আল্লাহ যে এত ভালোবাসে আমাকে, এত ভালোবাসবে, আমাকে একটা জান্নাত দান করবে, সেই জান্নাতে যে আমাকে নিবে, সেই জান্নাতে যে আমাকে রাখবে, তা আমাকে কি আল্লাহ একটু যাচাই বাছাই করবে না? আমাকে একটু বাজিয়ে দেখবে না? সে তো আমাকে বাজিয়ে দেখতেছে যে আমি তাকে কতটুকু ভালোবাসি। সে একটা জান্নাত দিবে। এই পৃথিবীটার যত বড় তার চেয়ে বড় সেই জান্নাত। সেই জান্নাতে যে আমাকে রাখবে, সেই জান্নাতে নিলে তো অবশ্যই আমাকে যাচাই বাছাই করবেই, বাজাবেই যে আমি কতটুকু জান্নাতে থাকার উপযুক্ত। আসলে আমরা এসব ভাবিই না। আমরা যদি ওইসব ভাবতাম, এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা, এত কিছু, তাহলে আমরা কখনোই বলতাম না যে আল্লাহ শুধু আমাকেই দেখে এত কষ্ট দেওয়ার জন্যে, আল্লাহকে আমাকেই দেখে এত যন্ত্রণা দেওয়ার জন্যে, আল্লাহকে শুধু আমাকেই দেখে এত রোগ ব্যাধি এইসব দেখে দেওয়ার জন্যে। এটা আমরা কখনোই বলতাম না। কিন্তু এটাই আমরা ফট করে বলে ফেলি যে একজনের যদি বেশি অসুস্থ হয়, হ্যাঁ তোর খালি অসুস্থ, আল্লাহ খালি তোকেই দেয় অসুস্থ, এরকম করি। কিন্তু এটা আমরা মনেই করি না যে অসুস্থতা আল্লাহর একটা নিয়ামত, আল্লাহ দিবেই, ওটাতেই আলহামদুলিল্লাহ। যে অবস্থায় রাখুক, অসুস্থ অবস্থায়, সুস্থ অবস্থায়, এক মুঠো খাওয়ায়া না খাওয়ায়া, ওটাই আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা দুঃখের কষ্টগুলা যদি মানুষের কাছে শেয়ার না করে আল্লাহর কাছে শেয়ার করি, তাহলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। যে দুনিয়ার বুকে মানুষের কাছে কখনোই শেয়ার করে না, মানুষের কাছে হাত পাতা না, আমার কাছে চাচ্ছে, আমার কাছে বলতেছে, অবশ্যই তাকে আমাকে সাহায্য করতে হবে। তো যাই হোক, আসলে কথাগুলো কেন বললাম, খুবই কষ্ট লাগছে। আমাদের গ্রামের একজন মহিলা এরকম ক্যান্সারের রোগী, ক্যান্সার হয়েছে, তার ছেলে আছে একটা মনে হয়, শুনলাম তাই, কিন্তু তার ভাত কাপড় দেয় না, চলে গেছে বউ নিয়ে কোথায়। সেই মহিলাটা ক্যান্সারের রোগী, কেউ একটু দিলে খায়, না দিলে না খায়। এগুলো শুনলে তখন খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তা যাই হোক, কথাগুলো বললাম, কারো মনে কষ্ট লাগলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যে যেখান থেকেই দেখুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা যাক আল্লাহ পাকের ইচ্ছায় কতটুকু আমি আগাতে পারি। আসলে থেকে থেকে ভিডিও ছাড়ি, আবার ছাড়তে পারি না, এরকম হয়, যেহেতু মানুষের বাড়ি কাজ করা সব সময় সময় হয় না। তা যাই হোক, আমার কথায় কষ্ট লাগলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্যে। একটা কথা মনে রাখবেন, আল্লাহর কাছে চাইতে হয়, না চাইলে কেউ কাউরে কিছুই দেয় না। তেমনই আল্লাহর কাছে আমাদের চাইতে হবে, সবার জন্য দোয়াও করতে হবে, তার কাছ থেকে নিজের জন্যও দোয়া করতে হবে। তো যাই হোক, এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।